কত পশ্চিম বাংলার রোগীকে এই ভেজাল এবং সাসপেক্টেড ইউজ করা হয়েছে তার তালিকাও আমরা চাই প্রকাশ করে পাবলিকলি বা মিডিয়াকে না দিয়েও অন্তত পেশেন্টকে অ্যালার্ট করে তাদেরকেও প্রিকশনারি যে ট্রিটমেন্ট করা দরকার প্রয়োজনে এইমস এর সাহায্য নিয়ে সে দাবিও আমরা করি এবং এটা কালকে প্রপারলি কলকাতা হাইকোর্টে ভিক্টিমের কম্পেনসেশন এবং কাদের শরীরে এই আর এল ব্র্যান্ড ইউজ হয়েছে তার তালিকাও প্রধান বিচারপতি তারিখের মধ্যে জমা দিতে বলেছেন এবং নেক্সট ডেট রেখেছেন ডক্টর বিশ্বপতি মুখার্জি এখানে আছেন যিনি পিলের ফার্স্ট সিগনেটরি সেক্ষেত্রে যেহেতু স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে আমাদের অভিযোগ মুখ্য সচিবকে হলফনামার মাধ্যমে এই তালিকা মহামান্য উচ্চ আদালত কলকাতাতে প্রধান বিচারপতির মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে জমা দিতে হবে সেটার জন্য এখনো দশ বারো দিন টাইম আছে কিন্তু আমরা চাই জনস্বার্থে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর এটাতে রাজনীতি ইগো দম্ভ অহংকার দুশো কুড়ি আমাদের কারোর কথা শুনবো না ছটা উপনির্বাচনে জিতে গেছি বিরোধী নেই এসব যে মাথার মধ্যে কাজ করছে আপনাদের এইটা ছাড়ুন অন্তত এই ইস্যুতে এটা করবেন না ওদেরকে অ্যালার্ট করুন ওদের চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করুন টেকনিক্যাল কোনো বিষয় থাকলে ডাক্তারবাবুরা বলছেন সেটা শুনেই আমরা বলছি আই এম নট ডক্টর অর এক্সপার্ট ডাক্তারবাবুরা সব শোতে বলছেন যাদের ইমিউনিটি পাওয়ার বেশি তারা হয়তো এটাকে ঠেকিয়ে দিতে পারবে যাদের ইমিউনিটি পাওয়ার নেই তাদের হয়তো এফেক্ট হবে এবং কতটা পরিমাণে এখানে এই টক্সিন ঢুকে আছে সেটা ল্যাব থেকে যখন মহারাষ্ট্রের পুনে থেকে যখন আসবে তখন পরিষ্কার বোঝা যাবে এক্ষেত্রে আরেকটা পয়েন্ট বলে আমি আমার বক্তব্য আমার বক্তব্য করব সেটা হচ্ছে রিপোর্টে বলা হয়েছে তাহলে কর্তব্যে অবহেলার বিষয়টা আসছে কোথা থেকে এটাও আমাদের এই জুনিয়র ডক্টর বা ডক্টর সিনিয়রও যারা আছেন আমরা সকলের পক্ষে এফেক্টেড ডক্টরসদের যদি পিএম রিপোর্টে সেপ্টিসেমিয়া বলা হয়ে থাকে তাহলে কেন কর্তব্যে অবহেলায় এই টার্মটা এই রাজ্যের অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যিনি এই রাজ্যটাকে জলাঞ্জলিতে নিয়ে গেছেন সমস্ত ডিপার্টমেন্টে ফেল এবং ভয়ঙ্কর অবস্থায় পৌঁছেছেন এবং তার পোষ্য স্তাবক সচিবদের আইএসদেরকে সমস্ত মিথ্যা কথাগুলো বলিয়ে গরিত অপরাধ করছেন পাপ করছেন যার ফল ভবিষ্যতে তারা পাবেন আমরা ঈশ্বরে বিশ্বাস করি কেন বলছেন কর্তব্য অপহেলা আপনারই ডক্টররা কোন সেন্ট্রাল গভর্নমেন্টের ডক্টর ছিল না আপনার ডক্টররা পিএম রিপোর্টে সেফটি লেখার পরে আপনি কর্তব্য অবহেলার গল্প আনেন কি করে এই প্রশ্ন করছি এর বাইরে ফাইনালি আমরা ভারতীয় জনতা পার্টির ডক্টর সেল এবং অন্যরা জুনিয়র ডক্টরদের উপর যদি আগামী সোমবারের মধ্যে সাসপেনশন উইথড্র না হয় আমরা প্রোগ্রাম ডিক্লেয়ার করব। সেটা মেদিনীপুর ওরিয়েন্টেডও হবে স্টেট ওরিয়েন্টেডও হবে সেটা ডক্টর শরদত মুখার্জি সকলের সঙ্গে কথা বলে তিনি সোমবার দিন বিকেলে প্রোগ্রাম ডিক্লেয়ার করবেন এবং ডক্টর সেলও থাকবে এবং এমএলএ এমপি যারা আমরা অ্যাভেলেবেল হব তারাও সঙ্গ দেব এবং আমাদের অন্যান্য যারা আছেন তারাও সবাই মিলে জনগণ এবং নাগরিক সমাজকে এর প্রতিবাদে রাস্তায় নামার জন্য আমি আবেদন জানিয়ে আমার বক্তব্যের পাঠ আমি কনক্লুড করলাম